গুড মর্নিং, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি মুছছি হচ্ছে হলো ঘর। সকাল সকাল ঘর বাড়ি মুছে ফেললে অনেক কাজ এগিয়ে যায়, আর বাসি ঘরটা মুছে ফেললে না অন্যান্য কাজ করতে গেলে বাসি ঘর মোছার চিন্তাটা থাকে না। তাই জন্য ঘরটা মুছছি। আর রান্না বান্না তো কমপ্লিট করেছি। আর আমি আজকে একটু বেরাবো, কোনো শপিং মলে যাব না আর বাজারেও যাব না। আজকে যাবো হচ্ছিল গাছ কিনতে। যদি কর্তামশাই রাজি হয় তাহলেই যাব, না তো আর যাওয়া হবে না। কারণ কটা বেগুনের চারা কেনার ইচ্ছা আছে, আর বলেছি না ছাদে এখন একটু সবজি গাছ লাগাবার ইচ্ছা আছে, সেই জন্যই বেগুনের চারা কিনতে যাব। আমাদের এদিকে পাওয়া যাচ্ছে না, তাই জন্য একটু বড় বাজার যেতে হবে। যদি নিয়ে যায় যাব। আর রান্না বান্না তো কমপ্লিট করে ফেলেছি, ঘরটা মুছে দেখাচ্ছি কি কি রান্না করেছি। আর তারপরে ছেলেকে বরকে সবাইকে সকালে টিফিনটাও দেবো না, তাই জন্য একটু তাড়াতাড়ি করে ঘরটা আগে মুছে ফেলি। ঘর মোছা হয়ে গেছে। আর এই যে সুব্রত এখানে খেতেও বসে গেছে। আমি আজকে করেছিলাম হচ্ছে হলো আলুর তরকারি আর রুটি, কিন্তু সুব্রত মনে হয় কচুর তরকারি দিয়ে খাচ্ছে। এত ভালো খায় তো কচু, তাই না? হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে কচু আছে সেটা খাচ্ছে। আর আমার পুত্র দাঁড়িয়ে আছে, হ্যাঁ ওকে খেতে দেবো।
দিয়ে দাও, দিয়ে দাও।
এখানে সকালের টিফিন খাচ্ছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি আজকে আমি। এই দেখো, এইখানে হচ্ছে হলো ছিম ভর্তা, আর এখানে হচ্ছে হলো চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে তরকারি, এদিকে চাটনি আছে লাল শাকের টক ওটা, আর এই হচ্ছে হলো চাটনি, তেঁতুলের চাটনি। আর কালকের একটা ডিম ছিল সেটা, মানে কালকে ডিমের ঝোলের একটা ডিম রয়েছে এখানে। এই দিয়ে আজকে আমাদের দুপুরের মেনু খাওয়া কমপ্লিট হবে। আর আমি এখন যাব সকালে টিফিন করতে, তারপরে দেখি বেরানো যায় নাকি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বারান্দায় এসছি, এসে দেখছি কি গাছে একটা পেঁপে বেশ পেকেছে। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, দেখাতে পাচ্ছি? এই যে পেঁপেটা পেকেছে, এই যে এটা পারতে হবে আজকেই, এটা না পারলে না পাখি ঠুকরে খেয়ে নেবে। আর এই গাছের পেঁপে ভীষণ মিষ্টি হয়, কিন্তু পারবো কি করে সেটাই হচ্ছিল কথা। সুব্রত যদি পারে পারবে, আমি তো পারবো না। আর এখান থেকে খোঁচা দিলে নিচে পড়ে ফেটে যেতে পারে, তাই জন্য ভাবছি যে কিভাবে পারা যায় যাতে না ফেটে ওটাকে পারা যায়।
খালি করেন, দেখেন যে কি রেট কি চলছে না চলছে। আমার কথা শুনে যে আপনাকে মাল বেচতে হবে, একবার ছেড়ে দিলে চাপ হয়ে যাবে।
এখানে নামিয়ে দিয়েছি, ওই যে ওর বন্ধুরা আসছে, ওরা তিনজন একসাথে পড়তে চলে যাবে তাই জন্যে। আর আমরা এখান থেকে বেরিয়ে যাব। করছিস বল? হ্যাঁ, মা ভালো আছে? বেগুন গাছ কিনতে নিয়ে যাবো তো?
চলো, পাওয়া গেলে দেবো।
চলো। আচ্ছা ঠিক আছে। কোনো কিছু কেনার আগে যদি নেগেটিভ কথা বলো তাহলে সেটা আর পাওয়া যায় না। তোমাকে যবে থেকে বলছে তুই বলছে পাওয়া যাবে কিনা, পাওয়া যাবে কিনা।
পাওয়া যায় না।
দেখা যাক না, পাওয়া যায়। আমার মনের শান্তির জন্য নেবো। চলো, ভালো হবে।
হ্যাঁ ভালো হবে, আমি এখানে ডেলি বসি, ঠকাবো না আপনাকে। ঠিক আছে,
যাই হোক, বেগুন চারা পেয়ে গেছে, এখন নিয়ে তো যাই, তারপরে দেখি কেমন হয়। দাম একটুও কমাবে না?
10 টাকা কমিয়েছি দিদি, ও দুটো 60 টাকায় দিচ্ছি।
আর 5 টাকা কমাও, কারণ আমার নতুন তো, তুমিও নতুন আর আমিও পুঁতবো নতুন।
না 5 টাকা, আর 5 টাকা কম করলে 5 টাকা লাগে দিতে হবে। 10টা টাকার চাই চেয়ে নিচ্ছে আপনার।
ঠিক আছে, আজকেই লাগাতে হবে বলো।
আজকে লাগিয়ে তো নেট কিচ্ছু হয়নি, 12 বছর তো শক্ত হবে, লম্বা হবে,
হবে তো? গোল না লম্বা বেগুন? লম্বা বেগুন ভালো হবে
ভালো এরকম ভালো, এরকম বড় বড় দেখে নিন আপনি।
কচু হবে আমার মতো। ঠিক আছে চলো, এই যে নেওয়া হয়ে গেল।
একটু তেল সারটা দেবেন তাহলে আর ভালো হবে গাছ। আরে হ্যাঁ, এ স্প্রে করতে হয়, সার দিতে হয়, নাহলে গাছ ভালো হয়।
তেল সার আবার কি দেবো? সার তো আবার ওই আছে, সেগুলো দেবো, কিন্তু স্প্রেটা কি দেবো?
হ্যাঁ, স্প্রে আপনি 2-4 দিন পরে আসেন, আমি দিয়ে দেবো।
স্প্রে কি দেবো? গাছ নিয়ে চলে এসেছি, নিয়ে আমি এসেছি। আর পুঁতবে কে বলো তো? এই যে পুঁতবেই নি। দেখো তো ভালো হয়েছে নাকি গাছ দুটো? বলছে তো ভালো হবে, বড় বড় হবে, চিন্তা নেই।
বড় বড় হবে তা তো ঠিক আছে, একই গোড়া আছে, একবার ফুল গাছ আনছিলাম মনে আছে?
দেখো গোড়া আছে নাকি দেখো, তারপরে লাগিয়ে ফেলতে হবে।
হ্যাঁ।
ছাদে চলে এসেছি আর মা গাছ লাগানো শুরু করে দিয়েছে। এই যে গাছ লাগিয়েও ফেলেছে। যাই না বেগুন গাছগুলো কিরকম হবে, বলে তো হচ্ছে ভালো হবে, দেখা যাক এবার কি হয়। আর এই টমেটো গাছটাও লাগিয়েছি, আর ওপাশে ওই একটা বেগুন গাছ। গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন নিচে যাব, মনে হচ্ছে সুব্রত মাংস নিয়ে এসছে। কটা বাজে জানি না, 12টা তো বাজতেই চললো মনে হয়। এখন গিয়ে সেই মাংস ধুয়ে তারপরে রান্না হবে মাংস। ও মা, এটা ছাওয়ায় রেখে দিলে ভালো হবে না? ছাওয়ায় রেখে দিই, দাঁড়াও,
হুম।
এখানে রেখে দিই।
হ্যাঁ। হুম।
হবে তো? ও না তো আমাকে আমার ছেলে চিৎকার করা শুরু করবে। মা এটা বেঁকে যাচ্ছে,
এই দিকে রাখো, এই দিকে রাখো, ওটা এই দিকে রাখো।
ওদিকে রাখবো।
হ্যাঁ, ও জায়গায় রোদ আসে। হুম। ঠিক আছে।
কিন্তু এটা তো পড়ে যাচ্ছে।
হুম।
হ্যাঁ চল নিচে চলে এসছি। আর বলেছিলাম না সুব্রত মনে হয় মাংস এনেছে, আর সত্যি মাংস নিয়ে চলে এসছে। এই দেখো এখানে মাংস নিয়ে চলে এসছে। এই মাংসগুলো সব আলাদা আলাদা করে রেখে দেবো। আলাদা আলাদা রাখতে হবে এই কারণেই যে কোনটায় ঠ্যাং আছে কোনটায় সলিড আছে সেগুলো সব আলাদা করে না রাখলে অসুবিধা হবে। আর এখন একটু মাংস রান্নাও করব।
আজকে দুপুরের জন্য যা রান্না করেছিলাম তোমরা তো দেখেইছো, ছেলে ওগুলো একটাও খাবে না, তাই জন্যই বাবা মাংস নিয়ে এসছে। আর এখন তাহলে আমি একটু মাংসটা রান্না করে ফেলবো কিছুটা, আর কিছুটা রেখে দেবো, কারণ ছেলের একার জন্য হবে না, বাড়িতে সবার জন্যই অল্প একটুখানি করে নেবো। বেলা হয়ে গেছে তো, সব কেটে ধুয়ে করতে সময়ও লাগবে, তাই আগে মাংসটা ঝটাপট করে রেডি করে ফেলি। মাংস ধুয়ে মাংস রান্না বসিয়ে দিয়েছি, তারপরে গেছিলাম স্নান করতে, স্নান করে এসেছি। এদিকে মাংসটা মোটামুটি রান্না হয়ে গেছে। এই দেখো কষা মাংস রান্না কমপ্লিট, এবার সবাইকে খেতে দিয়ে দেবো। আর এই যে মাংস, গরম ভাত সব রেডি। আর এটা হচ্ছিল ছেলের খাওয়া, ছেলে খা। আর একটা জিনিস দেখাচ্ছি, আমার বিড়াল কি করছে দেখাচ্ছি, দাঁড়াও। পাগল হয়ে গেছে, ও আর থাকতে পারছে না, এবার ওকে দেওয়ার পালা। ঘুরে ঘুরে আমাকে মাথা খারাপ করে দেবে, ঘুরে আর ডেকে। এখন ওকে খেতে দেবো, তারপরে নিজে খাবো। ছেলে ওপাশে বসে খাচ্ছে আর এপাশে আমি বসে খাচ্ছি। গরম গরম মাংস দিয়ে ভাত খেতে তো দারুণ লাগে। আর বেলা করে মাংসটা এনেছিল তো, তাই বেলা করেই রান্না হয়েছে আর সব গরম রয়েছে। আর এখন আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে তারপরে আবার একটু বেরাবো, এই জন্য তাড়াতাড়ি খেয়ে নিই। খাওয়া দাওয়া করে আমি আবার এখন যাচ্ছি ছাদে। ছাদে যাচ্ছি, গাছগুলো লাগিয়ে গেছিলাম না, একটু দেখে যাই রোদ পড়ছে কি না। অনেক দিন ধরে খুঁজে খুঁজে অবশেষে পেয়েছি, সেগুলোকে তো যত্ন করতে হবে না। অনেক দিন ধরে খুঁজছিলাম এখানে বেগুন গাছগুলো, না তাজাই আছে, অসুবিধা নেই কোনো। এটা একটু কেমন ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছে, লাগিয়েছি তো সদ্য সদ্য, দেখা যাক ভালো হয় কি না। তবে টমেটো গাছ একদম ঘুমিয়ে পড়েছে, কালকে পরশুর মধ্যে ঠিক না হলে এটা আর বাঁচবে না, সেটা বোঝাই যাচ্ছে। অনেকদিন ধরে যেহেতু বেগুন গাছগুলো খুঁজছিলাম না, এখানে পাচ্ছিলামই না, অবশেষে পেয়েছি। তাহলে সেগুলোকে তো এখন যত্ন করে কেয়ার করে রাখতে হবে না, তাই জন্য দুপুরবেলা এসে দেখেছি, বিকালে আবার এসে দেখবো যে ঠিক আছে কি না, নেতিয়ে গেছে না সচেতন আছে তারা, দেখা যাবে বিকালবেলাটা। এখন আপাতত দেখে গেলাম ভালোই আছে, তবে টমেটো গাছের অবস্থা হাফ মার্ডার হয়ে আছে, জানি না কী হবে। তবে এই টমেটো গাছটা আমার বেশ ভালো হয়েছে, দেখাচ্ছি। এই যে এইটা বেশ ভালো আছে। এখন এইটাকে ঠিকঠাক করে যত্ন করে রেখে দেখতে হবে টমেটো হয় কি হয় না, জানি না হবে কি না, দেখা যাক, যত্ন তো করছি। আর এখন নিচে যাব, নিচে গিয়ে বাদ বাকি সব কাজ বাজ করবো। আর এই যে
হয়তো বেরাবা।
বেরাবো তো ঠিকই, এর জ্বালা সহ্য করতে হবে এখন। স্কুল নেই তো, আমাকে জ্বালিয়ে খাচ্ছে একদম, জ্বালাইয়ে যাকে বলে খাওয়া সেই খাচ্ছে।